ছুটির দিনগুলোয় হাতে দেখবেন অনেকটা সময় পাওয়া যায়, তাই সেই দিন সকালে রুটি, লুচি, পরোটার সঙ্গে খাওয়ার জন্য আমরা কিন্তু অনায়াসেই নতুন ধরনের কোনো রেসিপি তৈরি করতেই পারি। আজকে আমি সেরকমই একটা রেসিপি তৈরি করছি, যদিও এটা শুধুমাত্র জলখাবার হিসাবে না, ডিনারেও খেতে পারেন কিংবা দুপুরে ভাতের সঙ্গেও আপনারা খেতে পারেন। তার জন্য ফুলকপি খুব ছোট ছোট করে কেটে ফুলকপির ডাঁটিগুলোকে একটু করে ফালি দিয়ে নিতে হবে, মানে ছুরি দিয়ে কেটে নিতে হবে, তাতে ভালোভাবে ভাজা হয়, শক্ত থাকে না। আর ফুলকপিগুলো একটু ছোট করেই কাটবেন। তারপর লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখবেন মিনিট পাঁচ সাতেক। প্রায় দু ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল। ছোলার ডালটা ভিজে গেলে দেখবেন নখে চাপ দিলে দুটো টুকরো হয়ে যাচ্ছে। দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে, মানে ঘুম থেকে উঠে কিংবা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ছোলার ডালটাকে ভিজিয়ে রাখবেন। এবার ডালটা দু তিনবার জলটা পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। তারপর প্রেশার কুকারে একটা সিটি দিতে পারেন, একটু খেয়াল রাখতে হবে যেন গলে না যায়। আর সেদ্ধর সময় একটু লবণ দিয়ে নেবেন, তাহলে ডালের স্বাদটাও ভালো হয় আর তাড়াতাড়িও সেদ্ধ হয়। আমি প্রেশার কুকারে সেদ্ধ করছি না, একটা পাত্রে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, যেন গলে না যায় সেরকমভাবে সেদ্ধ করতে হবে। যদি প্রেশার কুকারে করেন তাহলে একটা সিটি দিয়ে অফ করে দেবেন গ্যাস, তাহলেই সেদ্ধ হয়ে যাবে, আবার গলেও যাবে না। আর রান্নাটার জন্য যে মশলাটা ব্যবহার করব সেটা এবার তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় দু ইঞ্চি থেকে তিন ইঞ্চি পরিমাণ আদা, একটু বেশিই নিয়েছি আদাটা। আদাটা পেস্ট করে নেব, সাথে আমি মেশাবো জিরে আর ধনে। একটু খুব যে মাপ করে নিচ্ছি না, চোখের আন্দাজেই নিচ্ছি, তবে মোটামুটি এক চামচ করে জিরে, এক চামচ করে ধনে আমি বেটে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু গুঁড়োও ব্যবহার করতে পারেন, মানে গুঁড়ো মশলা। সাথে সাদা সর্ষে মেশাচ্ছি আর স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা। মশলাটা রেডি হয়ে যাওয়ার পর এবার অল্প সর্ষের তেলের মধ্যে কিন্তু ফুলকপিটা প্রথমে ভেজে নিচ্ছি। প্রথমে অনেকটা পরিমাণ তেল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, কেননা ফুলকপিটা একটু লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। ফুলকপির গায়ে দেখে বুঝতেই পারছেন যে মিনিট পাঁচ সাতেক ভাজার পর দেখবেন একটু লালচে রং চলে এসেছে। সেই পর্যায়ে ফুলকপিটা তুলে নেবেন। আর ফুলকপি ভাজার পর আবারও একটু সর্ষের তেল দিচ্ছি, ওই দু চামচ পরিমাণে। তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে সাথে তেজপাতা ফোড়ন দিতে হবে। আর যাতে সুন্দর ফ্লেভার বেরোয়, মানে ফ্লেভারটা খুব ভালো আসবে যদি আপনারা তেলের মধ্যে একটু কাসৌরি মেথি পাতা দেন।
শীতের সকালে রুটি পরোটা লুচি কিংবা ডিনারে রুটি লুচি পরোটার সঙ্গে খাওয়ার জন্য এইরকম একটা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ফোড়নটা ভাজা হয়ে গেলে রেডি করে রাখা পেস্টটা অ্যাড করবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। একদম লো ফ্লেমে কিন্তু কষাবেন যতক্ষণ না মশলাটা থেকে ভালো মতো তেল ছাড়তে শুরু করছে। দু তিন মিনিট একদম লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর দেখুন আমি দেখাচ্ছি যে কিভাবে কতটা আমি সেদ্ধ করেছি। আঙুলের চাপে ডালটা কিন্তু নরম হয়ে গেছে। সেই মতো অবস্থাতে ডালটা সেদ্ধ করে নিতে হবে। এবার মশলাটা কষানো হয়ে গেলে ডালটা অ্যাড করে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেবেন কয়েক সেকেন্ড, মানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কষিয়ে নিয়ে মশলার যে জলজলে ভাবটা আছে সেটাতেই কিন্তু ডালটা ঢাকা দিয়ে রাখবেন আবারও দু তিন মিনিট। একদম জলটা দেখবেন শুকনো শুকনো হয়ে যাবে, তখন ফুলকপিগুলো অ্যাড করবেন। ফুলকপির সঙ্গে এবার মশলা ডাল সব একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেবেন। ফুলকপি প্রথমে কষাবেন না, সেক্ষেত্রে গলে যাবে। যেহেতু ডালটা আমি খুব বেশি নরম করে সেদ্ধ করিনি, সেই জন্য মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর রান্নাটার জন্য অবশ্যই একটু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করবেন, তাহলে সুসেদ্ধ হবে, ফুলকপিটাও খুব ভালো সেদ্ধ হবে। আবার ডালটা যেটুকু বাকি আছে, মানে সম্পূর্ণ তো নরম করিনি ডালটা, যেটুকু নরম হতে বাকি আছে সেটাও কিন্তু হয়ে যাবে। তাই চেষ্টা করবেন ঈষদুষ্ণ গরম জল, মানে কুসুম কুসুম গরম জল অ্যাড করতে। এবার জলটা মিশিয়ে দেওয়ার পর আমি কিন্তু একটা ছোট সাইজের টমেটো কুচিও অ্যাড করে দিচ্ছি। আগে টমেটোটা দিলে ফুলকপি ডাল সেদ্ধ হতে একটু সময় লাগতো, সেই জন্য আমি জলটা দেওয়ার পরে কিন্তু দিলাম। যেহেতু জল দিয়েছি তাই একটু লবণ তো কম পড়বে, আর একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিচ্ছি। একটু চিনি দিলে নিরামিষ রান্নাতে কিন্তু খেতে ভালো লাগে। ঢাকা দিয়ে রাখতে হবে একদম সাত থেকে আট মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে সাত আট মিনিট রাখলেই ডাল, তারপর ফুলকপি সমস্ত কিছু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তবে ডাল কিন্তু খুব গলে যাবে না, গলে গেলে খেতে ভালো লাগবে না। নামানোর আগে ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। এইরকম ফুলকপি দিয়ে ছোলার ডালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এইভাবে তৈরি করবেন, খেতে খুব ভালো লাগে। জলখাবারে হোক কিংবা লাঞ্চে হোক কিংবা ডিনারে, আপনারা আপনাদের পছন্দ মতো মশলা উপকরণ সমস্ত কিছু কম বেশি করে নেবেন। তৈরি হয়ে গেল একদম সুস্বাদু ঘরোয়া উপকরণে তৈরি ফুলকপি দিয়ে ছোলার ডালের রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে তৈরি করবেন, আমার পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।